হ্যালো সবাই, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। যদি সকালবেলা একটা সুন্দর টিফিন খেতে চাও তাহলে রাতেরবেলা কিন্তু এই কাজটা করে রাখবে। আমি এখানে দেখো রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে এখানে বিউলির ডাল এক গ্লাস নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে সেদ্ধ চাল দু গ্লাস, আর নিয়েছি এক গ্লাস হচ্ছে আতপ চাল, ছোট গ্লাস, বেশি বড় নয় কিন্তু। আর নিয়েছি অল্প একটু মেথি। এটা রাতেরবেলা ভিজতে দিয়ে দিয়েছিলাম, সকালবেলা উঠে দেখো কত সুন্দর এটা ভিজে গেছে। এটা আগেই কিন্তু আমি পেস্ট করে রেখে দিয়েছি। পেস্ট করে এটা মোটামুটি পাঁচ ছ ঘন্টা রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে সেরকম টাইম ছিল না বলে আমি এটা তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। তো আর ডালগুলো বেশ সুন্দর ভিজেও গেছে। আর সকালবেলা একটা সুন্দর টিফিন খাওয়ার জন্য এটা তো রাতেরবেলা করে রাখতেই হবে। তো দেখো এখন আমি এগুলো সব পেস্ট করে নেব। তো দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, রেখে নিয়ে ওটাকে আমি তিন ঘন্টা মোটামুটি আমার ওটা ঢাকা রেখে দিয়েছি। তা করতে করতে ওটা আমি রেখে দেওয়ার পরে এদিকে বাদামের যে চাটনিটা বানাবো ওটা যে খাওয়ার জন্য সে চাটনিটা রেডি করব। এদিকে দেখো বাদামটা ভেজে নিলাম, আর এখানে বাড়িতে নারকেলটাও ছিল। আর সব কিছু যদি বাড়িতে পরিপূর্ণ থাকে তাহলে কিন্তু বানাতেও বেশ ভালো লাগে। তো দেখো বাদামটা ছিল না, বাদামটা এনে নিলাম, আর নারকেলটা আমার বাড়িতেই ছিল। তো দেখো সমস্ত কিছু ভেজে নিয়েছি, আর এখানে এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো। এখানে আছে বাদাম আর নারকেল, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম টমেটো, আর দিলাম একটু নুন। এবার এটাকে ভালো করে ভেজে নিয়ে এবার আমি এটাকে মিক্সি করে নেব। আর এই বাদামের নারকেলের যে টমেটো চাটনিটা, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর ধোসা কিংবা ইডলির সাথে এরকম ধরনের চাটনি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো মিক্সি করার পরে এখানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে সর্ষে, আর দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর কারি পাতাও নিয়ে এসছে অল্প একটু। কারি পাতাটাও কিন্তু আমার বাড়িতে ছিল না, এটাও আমি পাশে এক জায়গা থেকে নিয়ে এসেছি। তো আনার পরে এবার দেখো আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম কারি পাতা, শুকনো লঙ্কা, আর দিলাম সর্ষে। তোমরাও যদি এরকমভাবে খেতে চাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর বাড়িতে যদি সবাই বাড়িতে থাকে তখন কিন্তু এরকম ধরনের খাবারগুলো খেতেও বেশ সুন্দর লাগে। একসঙ্গে বসে সবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো দেখো ওদিকে চাটনিটাও আমার রেডি হয়ে গেল। এবার হচ্ছে যে চাল গুঁড়োটা আমি বেটে রেখেছিলাম সে চালের ইয়েটাও দেখো বেশ সুন্দর ফুলে ফেপে গেছে। এটা আরও কিছুক্ষণ রাখলে ভালো হতো, যেহেতু আমার হাতে টাইম ছিল না সেই জন্য আমি এটা অল্প একটু মানে মোটামুটি তিন ঘন্টায় রেখেছি। এবার হচ্ছে বানিয়ে দেবো। এটা হচ্ছে সবথেকে কিন্তু ভালো খাবার, এখানে কিন্তু তেল কিন্তু বেশি একদমই লাগে না। অল্প একটু তেল নিয়েছিলাম আর একটা কাপড়ের টুকরো নিয়েছি, ওটা কিন্তু আমার পরিষ্কার একটা কাপড় দিয়ে তোমরাও কিন্তু এভাবে পুছে নেবে। এতে দেখো এই তাওয়াতে কিন্তু বেশ সুন্দর উঠে। এটা আমার গাঢ় হয়ে গেছিলো প্রথমটা একটা দেওয়ার পরে, তারপরে আমি একটু দেখলাম যে না এটাতে আর একটু জল দিতে হবে। ভালো করে জল দিয়ে তারপরে কিন্তু পাতলা করে পেস্ট করে ইয়ে করে নিয়ে তারপরে কিন্তু আমি বানিয়েছি। আর এটা বেশ সুন্দর হয়েছে কিন্তু খেতেও। আর দেখো এই যে কত সুন্দর উঠেও গেছে এটা। এটার ভেতরটা বেশ সুন্দর একটু লালচে লালচে হয়েছে। তারপরে হচ্ছে এগুলো এক এক করে সমস্ত বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার বাড়ির সবার জন্য খেতেও দিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।